আসসালামু আলাইকুম। আমরা এখন নিউটনের মহাকর্ষ সূত্রটি নিয়ে আলোচনা করতে চাই। যদিও এই আলোচনাটা খুবই সহজ এবং অত বেশি সময় আমাদের লাগবে না। তো আমরা নিউটনের মহাকর্ষ সূত্র নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। তো নিউটনের মহাকর্ষ সূত্রটা সম্পর্কে আমরা অলরেডি আমাদের পূর্ববর্তী ক্লাসে শ্রেণীতে আমরা জেনে আসছি। আমরা অষ্টম শ্রেণীতেও এরকম একটা টপিক আমরা পেয়েছিলাম, নিউটনের মহাকর্ষ সূত্র বিজ্ঞান বইয়ে আমাদের। তারপর হচ্ছে আমাদের নাইন টেনেও আমরা কিছু পেয়েছি এবং ইন্টারমিডিয়েটেও আমরা কিছু টাচ পেয়েছি। তারপরেও আমরা এখানে একটু দেখব। তাহলে নিউটনের মহাকর্ষ সূত্রটা হচ্ছে কি, যে এই মহাবিশ্বের প্রতিটি বস্তু কি করে, প্রতিটিকে আকর্ষণ করে। তাহলে দেখা যাচ্ছে যে মহাবিশ্বের প্রতিটা বস্তু যদি প্রতিটা বস্তুকে আকর্ষণ করে, তাহলে এই আকর্ষণ বলের মানটা কত? এইটা নিয়ে বিজ্ঞানী নিউটন উনি খুব চিন্তা ভাবনা করলো। তো এরপরে উনি যেই সূত্রটা দিল যে এই মহাবিশ্বের প্রতিটি বস্তু কি করে, একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা কি করব, আমরা দেখি যে যদি এই মহাবিশ্বের দুইটা বস্তু, হ্যাঁ, এটা যদি হয় একটা বস্তু, এটা যদি হয় আরেকটা বস্তু, তাহলে এই বস্তু দুইটার ভর যদি আমি এভাবে ক্যালকুলেশন করি, এটা হচ্ছে এম ওয়ান, এটা হচ্ছে এম টু। হ্যাঁ, আমরা ধরে নিলাম যে বস্তু দুটির ভর এম ওয়ান এবং এম টু। এখন নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী বলতেছে যে এই দুটো বস্তু কি করবে, একে অপরকে আকর্ষণ করবে। তাহলে এই আকর্ষণ করতেছে, এই আকর্ষণটা কি একটা ফোর্স, এটা হচ্ছে একটা বল। তাহলে এই আকর্ষণ বলের মানটা হবে তাদের এই যে দুইটা ভর আছে না, এম ওয়ান এম টু, এই ভরদ্বয়ের গুণফল, এই ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক। তাহলে আমরা যদি নিউটনের মহাকর্ষ সূত্রটি একটু লিখতে চাই, তাহলে আমরা এইভাবে একটু লিখতে পারি যে মহাবিশ্বের সরি মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা, আমরা বলতে পারি মহাবিশ্বের মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে কি করে, আকর্ষণ বা নিজেদের দিকে আকর্ষণ করে। আমি একটু সংক্ষেপে লিখতেছি, আকর্ষণ আকর্ষণ করে। তাহলে এই মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করে করে তাহলে এই আকর্ষণ বলের মান কত? এই আকর্ষণ বল এই আকর্ষণ বল বস্তুদ্বয়ের বস্তু দ্বয়ের ভরের কি গুণফল, গুণফলের সমানুপাতিক, সমানুপাতিক। এটা হচ্ছে একটা মানে কন্ডিশন আমরা বলতে পারি। তাহলে এইটা বলতে চাইছে মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বল বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। তাহলে বস্তুদ্বয়ের ভর আমরা কি কি ধরছিলাম, এম ওয়ান এম টু। তাইলে আমরা একটা কাজ করি, আমরা জানি যে ফোর্স, তাহলে কি পাবো এফ কার সমানুপাতিক পাবো, সমানুপাতিক কার, এই বস্তুদ্বয়ের ভরের, ভরের মানে কত M one M two, M one M two, এদের গুণফল না, মানে এদের তো বীজগাণিতিক আকারে এইভাবে লেখা মানে তো গুণফল। তাহলে এদের, তার মানে আমরা বলতেছি যে বস্তুদ্বয়ের ভরের গুণফলের গুণফলের সমানুপাতিক কার, এই ফোর্সটার। তাহলে আমরা বলতে বলতে চাচ্ছি যে এই আকর্ষণ বলটা বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। তাহলে এটা একটা কন্ডিশন, আমরা একটা কন্ডিশন দিলাম। সেকেন্ড কন্ডিশন হচ্ছে বস্তুদ্বয় তাদের মধ্যকার যে দূরত্ব আছে, এখান থেকে এখানে কি একটা দূরত্ব থাকবে না, তাদের মধ্যকার দূরত্ব কত আমরা ধরে নিলাম আর, তাহলে এটার দূরত্ব হচ্ছে আমরা আর ধরে নিলাম। তাহলে এদের মধ্যকার যে দূরত্বটা, তাহলে আমরা বলতে পারি আহ ভরের গুণফলের সমানুপাতিক এবং এবং এদের মধ্যকার বা এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক। এই যে ব্যস্তানুপাতিক কথাটা বলছে না, তাহলে আমরা মানে মধ্যবর্তী দূরত্ব কাকে নিতেছি, আর কে নিতেছি, তাহলে ওর বর্গ কি করব, ওর বর্গ। তাহলে কে এবং মানে কি, এবং মানে এই এবং দ্বারা কিন্তু আমি এই আকর্ষণ বলটাকেই কিন্তু নির্দেশ করতেছি। তাহলে যেহেতু ওই আকর্ষণ বলটা সেম থাকতেছে, তাহলে সে কি থাকবে, ব্যস্তানুপাতিক থাকবে। এখন আমরা জানি ব্যস্তানুপাতিক মানে কি, যে তাকে ভগ্নাংশ আকারে লেখা, সমানুপাতিক চিহ্নের মাধ্যমে আর কি জাস্ট ভগ্নাংশ আকারে লিখা দেওয়া। তাহলে one divided by R square, কেন? কারণ তার দূর্গে দূরত্বের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব কাকে নিছি, আর কে নিছি, তার কি বর্গের বর্গ, তার মানে স্কোয়ার থাকবে, তার বর্গের ব্যস্তানুপাতিক মানে নিচে। তাহলে এই যে আরেকটা কন্ডিশন আমরা পেলাম, এই দুইটা কন্ডিশন আমরা পরবর্তীতে কি করব, একত্র করব। এখন দেখা যাচ্ছে এইখানেই শেষ হয় নাই। তো এই যে আকর্ষণ বলটা, এই আকর্ষণ বলটা আসলে কি করে, তাদের সংযোগ সরল রেখা বরাবর ক্রিয়া করে। এখন ধরেন এই বস্তুর কি করতেছে, এই বস্তুকে ও নিজের দিকে টানতেছে আর এই বস্তুকে ও তার নিজের দিকে টানতেছে, তার মানে কি দুজন দুজনকে টানতেছে, এই তো। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে এই যে আকর্ষণ করার যেই বিষয়টা, এইটা কেবলমাত্র তাদের মধ্যবর্তী একটা সরলরেখা বরাবর এটা হয়, কিন্তু দেখা যাইতেছে এই বস্তুটা তাকে মানে এইভাবে ও এইদিকে আর ও এইদিকে টানতাছে, এরকম বিষয়টা লক্ষণীয় না। নিউটন বলতেছে যে তারা কেবল সরলরেখা বরাবরই ক্রিয়া করবে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি এই বল এই বল সংযোগ সরল রেখা বরাবর ক্রিয়া করে, ঠিক আছে? এইগুলো জাস্ট আপনারা বুঝবেন, এই জন্য একটু লিখতেছি ওইভাবে। তাহলে এখন দেখেন এই এক এবং দুই নং সমীকরণ যদি আমরা মিলাই, তাহলে এক নং ও দুই নং সমীকরণ হতে পাই। আচ্ছা, এক এবং দুই নং সমীকরণ হতে আমরা তাহলে কি পাবো? F equals to M one, sorry equals to না, উভয় পক্ষে কি আছে? সমানুপাতিক আছে। উপরে আমাদের মানে গুণ আকারে ছিল এম ওয়ান এম টু, আর ডিভাইডেড আকারে কি ছিল? আর স্কোয়ার, না? তাহলে আর স্কোয়ার। এই যে সূত্রটা আমরা পেলাম এইখান থেকেই আসলে এটাই মূলত নিউটনের সূত্রটা। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং এফ, আমরা যদি এই সমানুপাতিক চিহ্ন তুলে দিই তাহলে আমাদের একটা ধ্রুবক আনতে হবে, সেই ধ্রুবকটার নাম দিলাম আমরা জি, ঠিক আছে? এখন বাকি যা আছে সেই রাশিগুলো আমরা লিখে দিতেছি, M one M two divided by R square, ঠিক আছে? এইটাই হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র, নিউটনের মহাকর্ষ সূত্র। তাহলে এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র, ঠিক আছে? এখন এই নিউটনের মহাকর্ষ সূত্র আমরা এই যে জিটা আছে না, এটা হচ্ছে একটা মহাকর্ষীয় ধ্রুবক। এখানে জি কি একটি মহাকর্ষীয় ধ্রুবক। এটার মানে কি? ধরেন বস্তুদ্বয়ের যদি দুইটার ভর যদি ওয়ান একক হয়, মানে একক হয়, এক হয়, এক একক, এবং তাদের মধ্যকার দূরত্ব যদি এক একক হয়, তাহলে মানে এই বস্তুদ্বয় যে আকর্ষণ বলটা ক্রিয়া করবে তাদের মধ্যকার যে আকর্ষণ বল থাকবে ওইটাই হবে তখন মহাকর্ষ জি এর সমান। কারণ দেখেন এম ওয়ান এর মান ওয়ান, এম টু এর মান ওয়ান, আর স্কোয়ার মানের ওয়ান যদি দেন, এই টোটাল মানটা ওয়ান হয়ে যাবে, তখন এফ সমান জি হয়ে যায়। তখন ওই যে ফোর্সটা কাজ করতেছিল ওইটুকুই তার মহাকর্ষীয় ধ্রুবক হিসাবে কাজ করবে। ওকে, তো যাই হোক, এখন আমরা এই মহাকর্ষ সূত্রের সার্বজনীনতা একটা বিষয় আছে, কি? মহাকর্ষ সূত্রের সার্বজনীনতা, সার্বজনীনতা, হ্যাঁ, তো মহাকর্ষ সূত্রের সার্বজনীনতা একটা টপিক আছে আর কি। তো সার্বজনীনতা বলতে এটাই বুঝাইছে যে এই যে মহাকর্ষ সূত্রটা আমরা প্রমাণ করলাম একটু আগে, প্রমাণ না আসলে এটা আমরা একটু দেখলাম, এই যে নিউটনের মহাকর্ষ সূত্রটা, মূলত এই সূত্রটা আসলে কিন্তু কোনো জায়গা থেকেই প্রমাণিত করা হয় নাই, মানে প্রমাণ করা হয় নাই। এটা জাস্ট কি করা হয়েছে, অভিজ্ঞতালব্ধ ফলাফল থেকে এই সূত্রটা গঠন করা হয়েছে, ঠিক আছে? এবং যেহেতু অভিজ্ঞতা ফলা অভিজ্ঞতালব্ধ ফলাফল থেকে এটা মানে ডেভেলপ করা হয়, এবং দেখা যায় যে এইটা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একে টেস্ট করা হয়। এখন এই পরীক্ষাগুলোর মাধ্যমে দেখা যায় ও উতরে যায়, মানে ও সঠিক ফলাফল দিতে পারে। তো যেহেতু ও সঠিক ফলাফল দিতে পারে, তাহলে এই সূত্রটা আসলেই ভ্যালিড, মানে এটা ঠিক আছে, এটা প্রমাণিত হয়। এখন দেখা যাইতেছে যেহেতু এটা একটা অভিজ্ঞতা অভিজ্ঞতালব্ধ ফলাফল থেকে আমরা এই নিউটনের মহাকর্ষ সূত্রটা পাই, তো এই নিউটনের মহাকর্ষ সূত্র আসলে এই পার্থিব জগতে দেখা যাইতেছে খুব ক্ষুদ্র, মানে কোনো কণা লেভেলও এটা মানে কাজ করতেছে এবং বৃহৎ আকারেও কাজ করতেছে। যদিও কণা লেভেলের ক্ষেত্রে আমি বলতেছি একটা সার্টিন লেভেল পর্যন্ত, কিন্তু এর বেশি যখন চলে যাবে তখন তো আর এই সূত্র কাটবে না, কারণ তখন কোয়ান্টাম লেভেলে চলে যাবে। তো কোয়ান্টাম লেভেলের হিসাবটা আমরা বলতেছি না। আবার এইটা একটা বৃহৎ আকারেও এটা কাজ করে। তো দেখা যাইতেছে ও ক্ষুদ্র এবং বৃহৎ উভয় অংশের জন্য কাজ করতেছে। ওর এই সূত্রটা আসলে এই মহাবিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো স্থানেই কাজ করতেছে এবং ওর জন্য ও তাপমাত্রার উপর নির্ভরশীল হইতেছে না। এবং ও যে দুইটা বস্তুর উপরে কি করতেছে, আকর্ষণ বল কাজ করতেছে, এই দুইটা বস্তু কি দ্বারা তৈরি, কি দ্বারা তৈরি তার উপরে ডিপেন্ড করতেছে না। দেখা যাইতেছে ও হচ্ছে লোহা, হ্যাঁ ও লোহা, আর ও যদি কাচ হয়, ধরলাম কাচ, তাহলে এই লোহা আর কাচের মধ্যে যে আকর্ষণ বল থাকে, মানে এখন একটা বস্তু লোহা আর একটা কাচের, তো এদের মধ্যে কি আকর্ষণ বল তাহলে কাজ করবো না? না, নিউটনের মহাকর্ষ সূত্র বলতেছে যে এরকম কোনো কিছুই নেই, ও কাচের না লোহার আর ও কি, এইটা দেখার বিষয় না, ওরা জাস্ট দুইটা বস্তু, ওদের মধ্যে ভর থাকলেই হবে, ঠিক আছে। এইটাই হচ্ছে মূলত বিষয়টা। যেহেতু ওদের মধ্যে কি নাই, বস্তুর উপাদানের জন্য কোনো তারতম্য দেখা যায় না এবং পরিবেশের বা সিস্টেমের তাপমাত্রার উপরেও ডিপেন্ড করতেছে না এবং এই দুইটা বস্তু কোন মাধ্যমে আছে সেই মাধ্যমের উপরেও ডিপেন্ড করতেছে না। তাহলে কি কি, ও যেহেতু কোনো মাধ্যমের উপর ডিপেন্ড করতেছে না, তাপমাত্রার উপরে ডিপেন্ড করতেছে না, বস্তুদ্বয়ের উপাদানের উপর ডিপেন্ড করতেছে না, তাহলে ও যেই কোনো জায়গায় যেহেতু সঠিক ফলাফল দিতে পারতেছে, এই জন্য আমরা বলতে পারি নিউটনের সূত্রে একটা সার্বজনীনতা রয়েছে। এটাই আসলে সার্বজনীনতা। আর এই বলের প্রকৃতি আছে কিছু প্রকৃতি, যদি আমরা এইভাবে বলি যে নিউটনের সূত্রের সূত্রের আমরা বলতে পারি যে এটা হচ্ছে তার প্রকৃতি। প্রকৃতি যদি আমরা ধরি তাহলে এক নম্বর পয়েন্ট আমরা ধরতে পারি যে এই বল, মানে এই বলটা আসলে কি, কেন্দ্রিক বল। কেন্দ্রিক বল, এটা হচ্ছে কি কেন্দ্রিক বল, কেন্দ্রিক, আপনারা বইয়ের সাথে একটু মিলিয়ে নেবেন, হ্যাঁ, কেন্দ্রিক বল। এবং এটা কি সংরক্ষিত, এই বলটা সংরক্ষিত, ঠিক আছে, এটা সংরক্ষিত বল, কেন্দ্রিক এবং সংরক্ষিত বল। এবং এই বল কি করে, আকর্ষণধর্মী হয়। এই বল কি আকর্ষণধর্মী, আকর্ষণ ধর্মী। তাহলে এই বল আকর্ষণধর্মী হয়। এবং দেখবেন এই বল, এই বলটা আসলে তড়িৎচুম্বকীয় বলের সাথে কিন্তু অনেকটাই মিলে যায়। তড়িৎচুম্বকীয় বল যেমন আমরা ওই যে কুলম্বের সূত্র আছে না, কুলম্বের সূত্রের সাথেও কিন্তু এই বলের সাথে একদম একটা মিল আছে। যেমন কুলম্বের সূত্রে আমরা জানি এফ সি মানে এফ মানে এফ সি মানে কুলম্ব, যাই হোক ওটা লাগলো না। তাহলে এফ সমান সমান ওয়ান বাই One by four pi epsilon naught Q one Q two by R square. তো এই মানটা যদি আমি জি এর সমান সমতুল্য ধরি তাহলে দেখেন এম ওয়ান এম টু আর এখানে Q one Q two by R square মানে এখানে আর স্কয়ার, তাইলে এইটা কিন্তু তড়িৎ চুম্বকের মানে সূত্রের সাথেও কিন্তু অনেকটা মিলে যাইতেছে, ঠিক আছে। এখন আমরা এটা তড়িতের সাথেও খেয়াল করলাম, তড়িৎ মানে তড়িতের সাথেও আমরা এই সূত্রের একটা মানে মিল পেলাম। তারপরে হচ্ছে এটা মাধ্যম নিরপেক্ষ, এই বল কি মাধ্যম নিরপেক্ষ, আমি আগেও বলছি কথাটা, মাধ্যম নিরপেক্ষ মানে এটা কোন মাধ্যমের মানে মধ্যে আছে, পানির মধ্যে থাকলে কি ওর বলের প্রকৃতি একরকম হবে? আচ্ছা নিরপেক্ষ, এবং বায়ুর মাধ্যমে থাকলে কি বলের পরিমাণ আরেক রকম হবে, মানে বলের প্রকৃতি না, সেমই থাকবে, বলের প্রকৃতিটা সেম থাকবে, ফলে ও মাধ্যম নিরপেক্ষ, ঠিক আছে। এখন এই বলটা আসলে কি করে বস্তুর চারিদিকেই ক্রিয়া করে। যেমন দেখা যাচ্ছে আমি এই যে দুইটা বস্তু নিয়েছিলাম, এই বস্তু কি কেবল শুধু এই দিক বরাবর ক্রিয়া করবে না, যদি এইখানে আরেকটা বস্তু থাকতো তাহলে ও এই দিক বরাবর ক্রিয়া করতো, এখানে আরেকটা বস্তু থাকলে এই দিক বরাবর ক্রিয়া করতো, এখানে বস্তু থাকলেও এই দিক সেম, তার মানে ও চারদিকেই ক্রিয়া করবে, এটাও ওর আরেকটা প্রকৃতি, ঠিক আছে। মানে এই চারদিক চারদিকেই ক্রিয়া করে, ঠিক আছে, ক্রিয়া করে। আচ্ছা তাহলে এইরকম বলের প্রকৃতি, তারপরে সার্বজনীনতা এবং নিউটনের সূত্র যদি পরীক্ষায় আসে, নিউটনের সূত্রটি কি ব্যাখ্যা করো, ব্যাখ্যা এবং বিবৃতি করো এবং এর সার্বজনীনতা ব্যাখ্যা করো, সাথে এর প্রকৃতি আলোচনা করো। যদি এইরকম একটা প্রশ্ন দিয়া সাজায় দেয় পরীক্ষায় কিন্তু লিখতে হবে আপনাদের, তখন কি লিখবেন? এইভাবেই জাস্ট আমি যা পড়াইলাম এইভাবেই লিখবেন, আর বইয়ে বই থেকে তো একটু পড়ে নেবেন আপনারা, আশা করি তখন হয়ে যাবে। তাহলে প্রশ্নটা যদি এইভাবে করে, আমি একটু প্রশ্নটা লিখে দিই সুন্দর করে, হ্যাঁ। আচ্ছা প্রশ্নটা, তাহলে প্রশ্ন যদি পরীক্ষায় এটা প্রশ্ন করে, কারণ যেহেতু এখন যে কোনো প্রশ্নই করতে পারে, এখন শুধু কমন প্রশ্ন করবে এরকম না, সাজেশন থেকে তুলে দেবে এরকম না, এখন কিন্তু সৃজনশীল টাইপের প্রশ্ন হতে পারে। তাহলে বলতে পারে আহ নিউটনের, এইভাবে বলতে পারে নিউটনের নিউটনের মহাকর্ষ সূত্রটি আলোচনা করো, আলোচনা আলোচনা করো এবং এর সার্বজনীনতা এর সার্বজনীনতা ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নটা এতটুকু দিতে পারে যে নিউটনের সূত্রটি আলোচনা করো বা ব্যাখ্যা বা বিবৃতি করো এবং সার্বজনীনতা ব্যাখ্যা করো, সেই সাথে এর প্রকৃতি আলোচনা করো, এটাও বলতে পারে। সেই সাথে সেই সাথে এর প্রকৃতি এর প্রকৃতি উল্লেখ করো, এটাও বলতে পারে, উল্লেখ করো। মানে প্রশ্ন যেরকমই বলুক, আমার কথা হচ্ছে আমরা লিখতে পারবো আশা করি এখন, ঠিক আছে। তাহলে পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে, সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।